সাব্রুম মহকুমা শাসকের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার ও বয়স্ক নাগরিকের সাথে খারাপ ভাষায় আচরণের অভিযোগে স্থানীয় মানুষদের মধ্যে ব্যাপক ক্ষোভ দেখা দিয়েছে। জানা গেছে, পূর্ব হরিণা এলাকায় ঘটে যাওয়া ঘটনাটি এই অভিযোগকে আরও গুরুত্বের সঙ্গে বিবেচনা করার দাবি রাখে। অভিযোগ অনুযায়ী, পূর্ব হরিণার দীর্ঘদিনের স্থায়ী বাসিন্দা কমলা কর্মকারের জমির একটি অংশ রাস্তা নির্মাণের কাজে পড়েছে। জমিতে থাকা রাবার বাগানের গাছের ক্ষতিপূরণ প্রদান করা হলেও জমির মূল্যের ক্ষতিপূরণ এখনও তাকে দেওয়া হয়নি বলে জানা গেছে। এই পরিস্থিতিতে জমির ন্যায্য ক্ষতিপূরণ না পাওয়ায় কমলা কর্মকার জমি ছাড়তে অস্বীকার করাটা অস্বাভাবিক নয়। সংবিধান ও আইন অনুযায়ী কোনো নাগরিকের সম্পত্তি অধিগ্রহণ করলে তার যথাযথ ক্ষতিপূরণ পাওয়া মৌলিক অধিকার। প্রশাসনের দায়িত্ব হল আইনি প্রক্রিয়া মেনে মানবিকতা ও সংবেদনশীলতার সঙ্গে বিষয়টি নিষ্পত্তি করা। কিন্তু অভিযোগের সবচেয়ে দুঃখজনক দিক হল, একজন মহকুমা শাসকের মতো দায়িত্বশীল ও উচ্চপদস্থ প্রশাসনিক কর্মকর্তার দ্বারা একজন বয়স্ক মহিলাকে খারাপ ভাষায় গালাগালি করার অভিযোগ। যদি এই অভিযোগ সত্য হয়, তবে তা শুধু প্রশাসনিক শিষ্টাচারের লঙ্ঘনই নয়, মানবিক মূল্যবোধেরও চরম অবমাননা। একজন সরকারি কর্মকর্তা জনগণের সেবক, ক্ষমতার প্রয়োগ হবে আইনের মাধ্যমে, ভাষার মাধ্যমে নয়। এই ধরনের ঘটনার প্রশাসনের প্রতি সাধারণ মানুষের আস্থা ক্ষুণ্ণ করে। ক্ষমতার অপব্যবহার ও দুর্ব্যবহার যদি শাস্তির আওতায় না আনা হয়, তাহলে তা ভবিষ্যতে আরও বড় অন্যায়ের পথ খুলে দিতে পারে। তাই এই ঘটনার নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্ত হওয়া জরুরি বলে বিভিন্ন মহল থেকে দাবি উঠেছে। একই সঙ্গে ক্ষতিগ্রস্ত মহিলার ন্যায্য ক্ষতিপূরণ নিশ্চিত করা এবং দোষী প্রমাণিত হলে যথাযথ ব্যবস্থা গ্রহণ করাই হবে ন্যায় বিচারের সঠিক দৃষ্টান্ত। সবশেষে বলা যায়, উন্নয়নের নামে যদি মানবিকতা ও ন্যায় বিচার উপেক্ষিত হয়, তবে সেই উন্নয়ন কখনোই টেকসই হতে পারে না। প্রশাসন ও জনগণের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা ও বিশ্বাস বজায় রাখাই একটি সুস্থ গণতান্ত্রিক ব্যবস্থার মূল ভিত্তি। Bureau report, News Tatkal 24।
আপনাদের কি সমস্যা হয়েছে?
সমস্যা হয়েছে, আমার একজন ডাক দিছে, "মাসি এদিকে আইয়েন, আমরা নতুন স্যার আইছে, আপনার সঙ্গে একটু কথা কইব।" তো আমি আইছি, আইছি পরে স্যার আমারে কয়, "জায়গাটা ছাইড়া দেন, কাজ চলুক, টাকা পরে পাইবেন।" আমি বলছি, "না স্যার, এই টাকা পাইয়া এরপরে জায়গা আপনি কাজ করেন।" তাইনে আমারে কি হামক দমক বিশ্রী ব্যবহার, যে থাতি, এরপরে উড়াই উড়াই আমার সামনে চলে আইয়ে, মানে কি একটা অবস্থা স্যার, আমি ভয়ে মানে অন্যরকম। আমি হে আমার কোনো কথাই শুনতে রাজি নেই, হের কথা আমার শুনতে হইব, মানে হে যেটা কইছে আমি জায়গা ছাইড়া দিতাম, আমি অনো টাকা পাইছি না, আমি জায়গা ছাড়তাম না।
তাইনে কে?
তাইনে হইলো এই সাবরুমে একজন এসডিএম স্যার আইছে নতুন।
এর লাগি আমার কাছে খুব খারাপ লাগছে এর এইসব বিশ্রী ব্যবহার। আমার কোনো স্যার আগে অনেক স্যার আছে, কোনো স্যারে এরম বিশ্রী ব্যবহার করছে না, কিন্তু তাইনে যেসব ভাষা না কইছে এটি ভাষায় প্রকাশ করা যায় না। সে যেমন আমার মারবো, এক এক থাতি যে দিছে, হ্যাঁ, একবার যায় এদিকে কত দূরে, আবার আই আমার সামনে। আমি 6 তারিখ ডিএম স্যারের কাছে গেছি, বিলোনিয়া অফিসে। ডিএম স্যারের জানাইছি আমি, স্যার, এই আমি সাবরুম হরিণার থেকে আইছি, একটা নতুন রাস্তা হইতেছে, ওই রাস্তাতে আমার জায়গা পড়ছে স্যার। এখন তো সাবরুমে একজন নতুন স্যার আইছে, স্যারে কালকে গেছিল, গেছে পরে আমার কইতাছে জায়গা ছাড়িয়া দিতাম, কাজ চলক। এই আমি তো কইছি স্যার টাকা পাইছি না, সে আমারে বিশ্রী ভাষায় ব্যবহার করছে। তারপরে আমার সামনে আইয়ে বারে বারে থাতি মারে। স্যারে আমারে, ডিএম স্যার আমারে কইছে, অসম্ভব, এটা হইতে পারে না, টাকা পাইয়া এরপরে জায়গা ছাড়বা।